এজন্য প্রবাসে একখণ্ড বাংলাদেশ, বাঙালির চিরায়ত সংস্কৃতির বহিঃপ্রকাশে প্রাণের উৎসবে মেতে বার্মিংহামের বাঙালিরা উপভোগ করল বৈশাখী মেলা। বার্মিংহামের বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের কার পার্কে এই বৈশাখী মেলা ২০২৫-এর আয়োজন করে ব্রিটিশ বাংলাদেশি ট্রাস্ট ইউকে। দল বেঁধে পরিবার পরিজন বন্ধু স্বজনদের নিয়ে প্রবাসী বাঙালিদের বাঁধ ভাঙা উচ্ছ্বাসে দুপুরের মধ্যে পুরো এলাকা হয়ে ওঠে কানায় কানায় পরিপূর্ণ। আনন্দে নেচে গেয়ে হৃদয়ে নিংড়ে বাঙালিরা এ সময় একদিনের জন্য হয়ে ওঠে পুরো বাঙালি। লোকমান হোসেন কাজী এবং ফজলি বিবির সঞ্চালনায় শুরু হওয়া বৈশাখী মেলায় স্বাগত বক্তব্য রাখেন ব্রিটিশ বাংলাদেশি ট্রাস্ট ইউকের ফাউন্ডার ও চেয়ারম্যান জুবের আলম। আর প্রধান অতিথি হিসেবে যোগ দেন জেআই ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বাংলাদেশি ট্রাস্ট ইউকের chief adviser Zillur Hossain MBE. British MP, Bangladeshi councillor, community ও নেতৃবৃন্দ সহ নানাজনের উপস্থিতিতে এ সময় বৈশাখী মেলার আয়োজনকে শুভেচ্ছা জানান আব্দুল এম চৌধুরী সুমন। চলতি বছর যুক্তরাজ্যের বাঙালি কমিউনিটির সর্বশেষ বৃহৎ এই আয়োজন বার্মিংহাম বৈশাখী মেলায় নাচ গান কৌতুকের মাধ্যমে মঞ্চ মাতিয়ে রাখেন কায়া, হাসিরানী, শেবুল, সাইফুল রাজা, প্রতীক, দুর্বা দেব, ব্যারিস্টার শামসুদ্দিন সহ অন্যান্য শিল্পীরা। জাদু প্রদর্শন করেন আরশাদ আলী আমিন। প্রধান আকর্ষণ ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাজ্জাদ নূর। বৈশাখী মেলায় ছিল ফুচকা, চটপটি, কাচ্চি বিরিয়ানি, আচার, ডাব, বরই, কাঁঠাল, আম, জলপাই, বরিশালি আমড়া আর শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি সহ অসংখ্য দেশীয় খাবার আর পণ্যের স্টল। মঞ্চের বিনোদনের পাশাপাশি স্টলগুলোতে ছিল প্রবাসীদের ভিড়।
কথা রাখলা না।
ফুলসা ঘরের মাঝে বৈঠা ধইয়া কান্দে, মায়া করবো সোনা বন্দে এই আশায় দিন কাটাইছে, মায়া করবা।
মানে উড়ে আমার মন পিঞ্জরার পাখি।
আমি দেখিতে ফিরাবো।
আমি দেখিতে গো আখি, দেখি যে তোমারে বন্ধু, দেখি যে তোমারে, থাকো বন্ধু হিয়া মাইয়া একবার চাইয়া গো, মাইয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পরা লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে রে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। পিরিতের ডুরি আলগা থাকি টানে রে, টানে খালি টানে নাকি আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে, জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহাজাদু জানে।
খুব ভালো লাগছে আর খুব সুন্দর।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বার্মিংহামে বৈশাখী মেলাতে এবছরের এত সুন্দর মেলা যারা আয়োজন করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বাংলা সংস্কৃতির মেলা, বাংলার
আর এটা আমরা বাঙালি ঐতিহ্য, আমরা বাঙালি কালচার বৈশাখী মেলা যারা কিন অর্গানাইজ করছেন British trust, British Bangladeshi young ট্রাস্টে করছেন, তারা আমি ধন্যবাদ।
আমরা সব এনজয় করি আর আপনারা সব এনজয় করবা।
আজকে আমরা বাঙালি কালচার হিসাবে প্রত্যেক বছরের ন্যায় এই বছরের বোধহয় এটা শেষ মেলই আমরা আইছি না, আমার ফ্যামিলি সকলে লইয়া আইছি, এটা এনজয় করলাম, লাগে আমরা দেশের মধ্যে আছি।
এত সুন্দর একটা বৈশাখী মেলা, যেটা আমরা বাংলাদেশে থাকিও আমরা এটা ধারণ করতে পারি না আজকে।
কিন্তু যে অর্গানাইজ করা হয়েছে খুব সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে।
তো এখানে আমরা এসেছি, আসলে মেলাতে আসি আমরা এনজয় করার জন্য।
মেলারে আয়োজন করছেন তারা অশেষ ধন্যবাদ। আর এই
বৈশাখী মেলা 2025 অ্যাকচুয়ালি বার্মিংহাম মাল্টিপারপাস সেন্টার অত্যন্ত ভালো লাগে।
একটা আয়োজন করছেন, আমরা যারাও যে বা যারা করছেন আমরা ধন্যবাদ জানাই, আপনারা ধন্যবাদ জানাই, LB24 এ ধন্যবাদ জানাই। লন্ডন থেকে আইছি আসলে এনজয় করার লাগে।
টাইমে
জুবাইর ভাই, এটা মিল্লা যে বাংলাওয়ালা আপনারা সকলে মিল্লা করছেন বৈশাখী মেলা, beautiful.
It's phenomenal. We've got the whole community together. যারা যারা আইসন এনজয় কররা।
আসসালামু কাউন্সিলর মুমতাজ হোসেন, আমি আস্টনে এখানে আছি মাল্টিপারপাস সেন্টারে।
আসসালামু আলাইকুম, আমরা প্রেম বন্ধু সব আইছি, আমরা সব প্রেম বন্ধু আইছি, এনজয় করে আমরা বাঙালি মেলা।
এভরিওয়ান, আজকে বার্মিংহামে জম্পেশ জম্পেশ আড্ডা হচ্ছে বৈশাখী মেলায়। বৈশাখী আনন্দে সবাই একদম হই হুল্লোড় করে আনন্দে মেতে উঠেছে।
আমার মনে হয় it's will be very nice, আর খুব এনজয় করি। আর অনেস্টলি বাংলাদেশের একটা মিলন মেলা।
আমার কাছে লবণ আছে, দেখুন যেন আমি লবণ দি কিতা করি। ওকে, সো ওইল লবণ আর হিগুত মশলা দিমু বাদে দেখুন যেন আমার বাবা তো লবণ যাইব। ওকে, টেস্ট তো ভালো নাই লবণ যার তোমার বাবা তো ঠিক আছে না নি? Yes, okay, thank you. Now লবণ গেছে আমার বাবা তো ঠিক আছে না নি? কোনো আতো দাবি তো করতে। Thank you. নাও ও আর দেখুন যেন আবার। Thank you. That's it. Thank you. আর সামান্য রাখি।
আমি ব্রিটিশ বাংলাদেশের ট্রাস্টের পক্ষ থেকে লাগে আজকে মেলাতে আইছি, এই বৈশাখী মেলা। আর।